মাওয়াঘাটে আসলাম আমরা, এসে বড় বড় পাঁচটা ইলিশ মাছ নিলাম। যে ইলিশ মাছগুলো আমাদের এই চাচা সুন্দরভাবে কেটে তার ভিতর থেকে ডিমগুলো বাই করতেছে। আমরা আসলে পালাক ট্রেডিং লিমিটেডের সবাই মিলে আসলে একটা পিকনিকের মতন সবাই গেছি মাওয়াঘাটে ইলিশ খাওয়ার জন্য। এখানে আমাদের সুন্দর করে ইলিশের দেখেন একটা মাছের একটা ডিম, জীবনে দেখছেন কিনা আমি জানি না, দেখেন ইলিশ মাছের বড় একটা ডিম পাওয়া গেছে। হ্যাঁ, পিস পিস করে মাছগুলো সুন্দর করে বড় বড় করে কাটতেছে। এরপরে এই মাছগুলো মশলা মাখায় রাখা হয়েছে। এখানে বেগুন, বড় বড় বেগুন ভাজি। এটা ইলিশ মাছের আসলে লেজ ভর্তা, যেটা হ্যাঁ, এখানে বিখ্যাত মাওয়াঘাটের। এখানে অনেক পেঁয়াজ দেওয়া হয়, অনেক মশলা দেওয়া হয়, সরিষার তেল দিয়ে, হ্যাঁ খাঁটি সরিষার তেল দিয়ে এই ইলিশগুলো ভাজা হয়। এখানে দেখেন ইলিশের যত লেজগুলো আছে সবগুলো কাটা ছাড়িয়ে সুন্দর করে ওর ভিতরে একটা একটা করে কাটাগুলো ছাড়ানো হয়। ছাড়ানোর পরে এটা হামান দস্তা দিয়ে সেটা পিটিয়ে পিটিয়ে আসলে ই করা হয়, থেতলা করা দেওয়া হয়। কাটা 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 যদি থেকে থাকে সেগুলো যেন মেয়ে হয়ে যায়। এরপরে একটা কড়াইতে তাওয়া, বড় তাওয়া বা কড়াই, সেখানে সব মাছগুলো সরিষার তেল দিয়ে মশলা মাখানোর পরে এই সরিষার তেলের উপর ছাড়া হয়। পাশেরটাই দেখেন বেগুন ভাজি এবং ইলিশের মাছের মাথা টাথা যেগুলো থাকে ওইগুলো ডিম টিম এগুলো ভাজি করে। সুন্দর পরিবেশে আসলে এই ইলিশগুলো খেতে হলে একমাত্র মাওয়াতেই আসতে হবে। এখানে বাংলাদেশের সমস্ত জায়গা থেকেই আসলে বিভিন্ন লোক আসে। আমাদের হাসান ভাই দেখেন, আমাদের চেয়ারম্যান, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। এখানে ইলিশ ভাজি হচ্ছে, অনেকটা হয়ে যাচ্ছে, ধোয়াতে চোখ জ্বলতেছে আমার। আজকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে মাওয়াতে আসলে আপনারা কিভাবে ইলিশ মাছগুলো খেতে পারবেন। অনেকটা কালার চলে আসলে। এদিকে আমার আমাদের চাচা, এখানে আমরা জিজ্ঞেস করলাম যে ভাই এখানে কি কি পাওয়া যায়, উনি বর্ণনা দিচ্ছে এখানে দই পাওয়া যায়, এখানে মিষ্টি পাওয়া যায়, এখানে আপনার ইলিশ মাছ পাওয়া যায়, সাদা ভাত পাওয়া যায়, এখানে সব রকমের আইটেমই মোটামুটি পাওয়া যায়। হ্যাঁ, এখানে দেখেন সুন্দর করে সাজানো হয়ে গেছে, ডিম এবং মাথা টাথা, তারপর ভর্তা, হ্যাঁ তারপরে এটা হলো ঝাল ভর্তা বা পেঁয়াজ ভর্তা, আমাদের অলরেডি প্লেটে চলে আসলো সাদা ভাত। দেখেন বিভিন্ন রকমের আইটেম এখানে। আমরা খাওয়া দাওয়ার পরে এবার মাওয়াঘাটের আশপাশের দৃশ্যগুলো একটু দেখাচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে অনেক রাত, গভীর রাত, তারপরেও সবাই এখানে আছে। এখানে নৌকা বা আপনার একটু পিকনিকের মতন যে ব্যাপারগুলো থাকে, স্পটগুলো, হ্যাঁ এখানে অনেকগুলো ই আছে, আপনারা উঠতে পারেন। এখানে অনেক হোটেল আছে দেখেন।